রূপসী চাঁদপুর ফাউন্ডেশন নিউইয়র্ক ইনক এর অভিষেক ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ জহিরুল হক বশির জানিয়েছেন, চাঁদপুর ভরপুর জলে ও স্থলে মাটির মানুষ আর সোনার ফসলে, এমন স্লোগানকে ধারণ করে ঐতিহ্যবাহী রূপসী চাঁদপুর ফাউন্ডেশন এর 2024 এবং 25 সেশনের নির্বাচিত কমিটির শপথ গ্রহণ, অভিষেক অনুষ্ঠান, ঈদ পুনর্মিলনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্কের উডসাইড গুলশান টেরেস পার্টি হলে গত 4 মে 2024 শনিবার সন্ধ্যায় কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু হয় এবং মাগরিবের নামাজের পরপর আলোচনা অনুষ্ঠানের পূর্বেই প্রথমে অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগা এসে নবনির্বাচিত রূপসী চাঁদপুর ফাউন্ডেশন নিউ ইয়র্ক ইনকের পরিবার এবং পুরো প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন বিষয়ে প্রশংসা করেন। অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করার মাধ্যমে ফুলেল শুভেচ্ছায় সকল নির্বাচিত কমিটিকে অভিষিক্ত করা হয়। ঈদ পুনর্মিলনী ও অভিষেক অনুষ্ঠানে উক্ত ফাউন্ডেশনের সভাপতি ফখরুল ইসলাম মাসুম এবং সাধারণ সম্পাদক নূর আলম মনির নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে আমন্ত্রিত সকল মেহমানদের এবং রূপসী চাঁদপুর পরিবারের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানান এবং বলেন, আমরা মিলেমিশে একসাথে কাজ করব। আজকে রূপসী চাঁদপুর ফাউন্ডেশনের এই মিলন মেলা আয়োজন করা হবে আরও বড় পরিসরে, সেখানে অন্তত 1000 লোকের সমাগম হবে। অনুষ্ঠানে আহ্বায়ক ছিলেন মোহাম্মদ এ সিদ্দিক পাটোয়ারি এবং সদস্য সচিব ছিলেন মিয়া ওবায়দুর রহমান। প্রধান সমন্বয়কারী হিসেবে ছিলেন মোহাম্মদ কবির, সমন্বয়কারী হাসান মাহমুদ সোহেল সহ সংগঠনের অ্যাক্টিভ কর্মী বাহিনীর নিরলস প্রচেষ্টায় অত্যন্ত সফল এবং সুন্দরভাবেই এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন রূপসী চাঁদপুর ফাউন্ডেশনের উপদেষ্টা মিসেস নার্গিস আহমেদ, নিউ ইয়র্কের ব্যবসায়ী সংগঠন Long Island Chamber of Commerce and Industry এর প্রেসিডেন্ট বিশিষ্ট ব্যবসায়ী RLB গ্রুপের কর্ণধার মোহাম্মদ আক্তার হোসেন বাদল, বাংলাদেশ সোসাইটি ইনকের সভাপতি আব্দুর রব মিয়া এবং সোসাইটির সাধারণ সম্পাদক রুহুল আমিন সিদ্দিকী, কমিউনিটি অ্যাক্টিভিস্ট মোহাম্মদ সেলিম মিয়া, শাহ গ্রুপের chairman Shah J Chowdhury, Win on Reality এর কর্ণধার মোহাম্মদ আলী, গ্লোবাল ম্যাক্স রিয়েলিটির CEO M Minhajul Islam সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ও সম্পাদকগণ এ সময় উপস্থিত ছিলেন।